বগড়িলা শুকিত দিছু, কারণ বগড়িলাও শুকায় না। আচার যে কোনদিন বানাইম? বাউ রে, আ বাউ!
ও মা, কেনে দেখালু?
হ্যাঁ, তো হাতত কি রে এলা?
হ, তুই জানিস না, এক্স গার্লফ্রেন্ড মোক ধোকা দিয়ে চলে গেছে?
হ্যাঁ, তা ঠিকই না আছে, নিমন্ত্রণ দিছে, বিয়ে বাড়ি যাবো, বড় বড় রসুনের ঠুমা খামো, ভালে না হইল।
দূর, তুই একেবারে কিছু না বুঝিস, মোক একটা অসলা বাস দিয়ে চলে গেছে।
তা ঠিকই না আছে, কাটাই আছে, দাও আছে, কাটি কুটি এনা লাগামো ওলা নাউয়ের জাঙিত।
বৌমা, তোমরা একটা আদিম যুগত পড়ে গেছেন, কিছুই জানেন না।
কেনে মা?
হ্যাঁ? তোমার বেটা ওই যে না ভালোবাসা করছে, ভালোবাসা। ওই চেংড়িকে ধোকা দিছে।
ধোকা, একটা ধোকা খাচ্ছে তে কি হইছে? আরো কত আছে।
মা, উয়ে মোর জান, উয়ে মোর প্রাণ, উয়াক ছাড়া মুই বাঁচিম না, মা।
বাবা, চিন্তা করিস না, মেলা আছে, মেলা পড়িয়া। কত ভাল ভাল, চিন্তা করিস না, যা, এলে কাঠ ঘর থ, আর দোকান থেকে আয় না, আর রাতে যামো ওলা বিয়া বাড়ি, চিন্তা করিস না।
এই বৌমা, তোমরা একটা কিছুই বুঝেন না। তোমার বেটার হইছে ওইটা প্রথম ভালোবাসা, ওর জন্য মায়াটা ও চাপিছে। তোমরা কিছুই বুঝে ধরছে না তোমার বেটা।
এলা মায়া হলে কি করবেন মা? এলা উনার বিয়াও, আজকে উনার বিয়াও, তো বিয়ে কোনদিন ভাঙা যায়? হ্যাঁ? কেন মুইও না কতলা চেংড়া মোক ধোকা দিল, আর কত কিছু হইল, তাও না মুই বিয়ে করলুম, তো মুই এলা সংসার করি খাসং না, মোর বেটা হয় নাই, তো মোর বেটারও এমন। বাবা চিন্তা করিস না, ওইলে ধোকা টোকা বাদ দে, ওইলে হয়।
ও মা, তুইও ধোকা দিছিস? কয়টা ধোকা দিছিস?
না হয় বাবা, যা, যা, না হয়, যা। দোকান যা, যা বাবা, যা।
বৌমা, অঙ্করিয়া তেলাখান ধরিয়ে থাকেন না, যাও, আজও কাজ কামাইলে করো। মুইও পায়খানা যাওয়ার ধরুন তো হলছি না। যাও, মুইও পায়খানাখান করি
যাও। না, এইখান থং তো আগত। শাশুড়ি তো কইল, কাজ কাম করং। এখন বসুং তো। মুই যখন মাধ্যমিক পরীক্ষা দিছুং, কত চেংড়াকে লাইন ধরছে, লাইন। তাও মুই এখন কত ধোকা দিছুং কতলা চেংড়াক, তাও কিছু হয় নাই। আর মোর বেটা একটা চেংড়ি ধোকা দিছে, তাই এখরে গেল পাতে।
বৌমা, আর কি কয় অঙ্করিয়ে? আগত বলে কয়টা ধরছে, কয়টা ছাড়ছে। অমন আর চ্যাং মাছের হালি। ও, মাও যেমন তার ছাওয়াও তেমন। মানষি কয় না, বলে মাও গুণে ছাও, কুলে গুণে বাও। ধরনটা ধরি মেলায় বউ, মুইও ছাড়ি নং।